ভারতের ডিজিটাল পেমেন্ট প্রযুক্তি এবার নতুন মাইলফলক ছুঁতে চলেছে। দেশীয় ইউপিআই পৌঁছে যাচ্ছে গোটা বিশ্বের দরবারে। এতদিন পৃথিবীর হাতে গোনা কয়েকটি দেশেই ইউপিআই ব্যবহৃত হতো। এবার কেন্দ্রীয় সরকারের উদ্যোগে সারা বিশ্বে ছড়িয়ে পড়তে চলেছে এই প্রযুক্তি। আটই সেপ্টেম্বর দুবাইয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো ইউপিআই ইউপিইউ ইন্টিগ্রেশন প্রকল্পের। উদ্বোধন করেন কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। এই প্রকল্পের মাধ্যমে ভারতের ইউপিআই যুক্ত হচ্ছে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের সঙ্গে। এর ফলে বিশ্বের একশো বিরানব্বইটি দেশে পোস্ট অফিসের বিশাল নেটওয়ার্ক ব্যবহার করে অর্থ স্থানান্তর করা যাবে। ভারত ইতিমধ্যে এই প্রকল্পে দশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের ঘোষণা করেছে। বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ সফল হলে এটি হবে ভারতের ডিজিটাল পেমেন্ট সিস্টেমের ইতিহাসে সর্ববৃহৎ আন্তর্জাতিক সম্প্রসারণ। সরকারি মহল মনে করছেন, এই প্রকল্প শুধু বৈশ্বিক আর্থিক লেনদেনকে সহজ করবে না, বরং বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের আর্থিক সুরক্ষা ও অন্তর্ভুক্তি আরও বাড়বে। ডিজিটাল ইন্ডিয়া স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে এটিকে যুগান্তকারী পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে। Bureau report, Riddhi Network.